হাফেজ ছেলেগুলা দেখলাম, বড় খুশি লাগলো। সৌভাগ্যবান এদের মা বাবারা। হ্যাঁ, জানেনই তো না, না জানলে তো আঙ্গুল উঠাইবেনই, ঠিক না? হাফেজ কি পাবে জানেন? জানেন হাফেজ কি পাবে? জানেন না? খালি জানেন 666 তলা একটা বিল্ডিং পাবে, ঠিক না? কি হুজুররা তো এটাই বলে, ঠিক না? কি কন, এটাই তো 666 তলা একটা বিল্ডিং পাবে, ঠিক না? না, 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 এটা তো ছোট গিফট। ইন্না ফিল জান্নাতি লানাহরা, জান্নাতে একটা লেক আছে, ইউকালু লাহু রাইয়ান, ওই লেকের নাম রাইয়ান, ফিহি মাদিনাতুম মিন মারজান, আল্লাহ ওইখানে একটা শহর বানাবে মারজান পাথর দিয়া, লাহু 70,000 বাবান, ওই শহরে ঢুকার আগে 70,000 তোরণ থাকবে, গেট থাকবে, আলা কুল্লি বাবিন 70,000 মালাইকাতান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা দাঁড়ানো থাকবে, আলা আইদিহিম, এদের হাতের ভিতরে থাকবে গিফট, থাকবে গিফট, পুরস্কার। হাফেজ যখন এক গেটে যাবে, 70,000 ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে, আর গিফট হাতে উঠায় দিয়া বলবে, হাদা কেরামাতান লিল কোরআন, তোমার কোরআনের সম্মানার্থে তোমাকে 70,000 গিফট দেওয়া হলো। এরকম গেট।